এখন বর্তমানে যা দেখতাছি, বালা কইরা, মানে কি কমু, মানে নায়দা হিঙ্গাইল ভরে, নায়দা হিঙ্গাইল ভরে, হ্যাঁ বলে নেতা, ফাত ফাত করে মানুষে দইরা বয়। এগিলিন বাপ মার শিক্ষা হইছে বড় শিক্ষা। তো কথা হইলো কোনটা, কিছু কিছু জিনিস এমন অবস্থা করতাছে যেগুলি কল্পনার বারে। ঘরের মধ্যে ডেক বয় না, হ্যাঁ করে গিয়া নেতাগিরি, হ্যাঁ বাবা মানুষের বাড়িত বদলি যায়, মানুষের বাড়িত বদলি যায়, হ্যাঁ বলে নেতা। হ্যাঁ, মানুষের বাড়ির ফ্যান খায় ডাঙ্গর হইছে, ফ্যান টোয়ায় খায়, হ্যাঁ বলে নেতা। কি কইতাম বুঝলে অবস্থা, বুঝছেন? দুঃখের শেষ নাই, দুঃখ কমু কার লগে?
কি হইছে?
আমার কি হইছে? তোর ফোলা, তোর ফোলায় চাইরজনের লগে মিল্লা আমার বাইত গিয়া তোর ফোলা লাগছে কাইজ্জা। হেরা বলে তোর ফোলা বলে নেতা।
কি লইয়া লাগছে?
কি লইয়া লাগছে? আমার কথা হইলো, আঙ্গবাড়ির জাগার মাপ লইয়া তোর ফোলা ঘরে আমার স্বাস্থ্য ভাইয়েরা ফায়ারিং করে নিছে। তোর ফোলারা গিয়া মুস্তানি কইরা কাইজ্জা লাগিয়া আমার স্বাস্থ্য ভাইয়েরা ফাড়াফাড়ি করছে, হিয়ার ফায়দা গিয়া মনে কর তোর স্বাস্থ্য ভাইয়েরা গিয়া আমার দৌড়া বইছে, পরে ফায়দা আমার ভাই আমার মাথাত বাড়ি মারছে। তোর ফোলা কেরে গিয়া মনে কর হ্যাঁ লগে গিয়া মুস্তানি করে?
তো আমার তো কইলি না আগে।
তখন কি কইতাম বুইলা?
তাইলে
তগর লগে কি কইতাম বুইলা? তোর ফোলা, তোর ফোলা কয়দিনের মুস্তান? তুই মাইনষের বাড়ি বাড়ি ফ্যান টোয়ায় ভাত খাইতি। হিয়ার ঘরে ফোলায় বলে মুস্তান।
আমরা মানষের বাড়ি ফ্যান টোয়াইতাম কেরে?
কেরে টোয়াস নাই?
আমরা ভাত খাইয়া
কথা হন। তুই যে গেলি ওই যে দেখতে কথা তোর ফোলারে মনে কর যে আজকে আনে তো মনে কর আমরা বাইরা বাইরা বিরুদ্ধে হয়ে গেছি গিয়া। দুদিন পরে কি আমরা এক হইতাম না?
এই তো তোরা, তোরা এক হবি।
হ্যাঁ? তো তোর ফোলা কেরে হ্যাঁ লগে গিয়া আমার বাইত গিয়া মনে কর কাজে লাগলো?
আইয়া লোক আমার ছেলে আজকে।
হ্যাঁ?
ছেলের
আমার কথা হন, তোর তেনে বিচার দিলাম।
আমার ছেলের বিচার আমি করবো।
আমার কথা, সমাজের খাওন খাইয়া ফোলা ডাঙ্গর করছত। তোর ফোলায় বড় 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 কথা কয়। তোর ফোলায় বলে নেতা। তোর ফোলারে 12-13 বছর চোখকে দেখলাম না। কই যে আছিল যে এই নেতাটা? অনে তোর ফোলায় মনে কর ইন্দুরে গাদার তনে বারুইয়া কয়, আমার কইলাম জোর ক্ষমতা আছে, আমার আত কইলাম বিরাট লম্বা। তো তোর ফোলার যে আত কদ্দুর লম্বা হইছে, এইটাই মনে কর যে আগে মনে কর বিচারে বার করমু।
তগর বিচারে বার করন লাগতো না, আমার পোলারে কেমনে শাসন করন লাগে?
তোরা আঙ্গবাড়ি জাকাত ফেতরা খাইয়া তোরা বড় হইছত। আজকে তগো ফোলায় কি আজকে আমার উপরে হাত তোলে, এটা সহ্য হইব রে?
তোরা এই কুটাটা দে দেশ, এই কুটাটা বালা না, বুঝছা?
কেরে?
কেউ ওইটা খাওয়াইলে ডাইন হাতে খাওয়াবি, বাও হাতে যাতে না জানে।
তোরা গিয়া আঙ্গ দৌড় ফারাবি, আঙ্গরে ফারাবি, আর তগরে আমরা না কমু?
আমরা ফারাইতাম কে?
হ্যাঁ?
আজকে আমার পোলায় বাইতাই হোক, আমি শাসন করি।
তোর পোলায়, তুই খবর রাখস কথা হন, তুই খবর রাখস না, তোর পোলায় কার লগে যায়, কার লগে ঘুরে, কার লগে চলে?
তুই এসব কথা কস কেন?
তোর পোলা কয়দিনের নেতা? তোর পোলা চালায় রিক্সা, তোর পোলা রিক্সা চালায় ভাত খায়, হ্যাঁ বলে নেতা।
আমার পোলা রিক্সা চালাইলে
ঘরের মধ্যে বালা করে একটা ফাড়া দিত না, ফায়া ফায়া গিয়া বাড়ি খায়, হ্যাঁ কি নেতা?
তারপরও তো দর্শকরা নেতা বানাইছে।
নেতা?
হ্যাঁ।
এবারকা মনে কর যে হ্যাঁ, এটা ছুড়াই দিমু তো।
নেতা বানাইছে, সঠিক বিচার করা।
আমার কথা হন, ছুড়াই দিমু।
সঠিক বিচার করা।
কথা হন, ঘরের মধ্যে ফুলার বেড়া আসমান দেয়া যায়, তোর ফোলায় বলে নেতা, তোর ঘরের মধ্যে ডেক বয় না 7 দিন লাগায়, তোর ফোলায় বলে নেতা। তোর ফোলায় ধরবো। হ্যাঁ?
এই কথাটা
খাস, ওই যে মানষের বাড়ি বাড়ি খাস।
মানষের বাড়িতে ফ্যান টোয়াই না গরুরে খাওয়ায়।
কথা হন, নিজের অবস্থানটা একবার দেখিস। এই যে তোর ফোলায় যে গেছে, তোর ফোলায় কি এর মুস্তান? বালা করে একটা চড় দিলে আরেকটা চড়ের জায়গা নাই। তো দে ইচ্ছে, তোর ফোলার চুলের কি কাটিং, কি প্যান্ট পরে, কি করে না করে, এইটা কোনো কথা?
আচ্ছা, তোরা তো বালা, তাইলে তগর ব্যবহার এইরকম কে?
কথা হন, টাপ টাপ করিচ্ছা, তোর লগে দেয়া হইছে, তোরে কথাটা কইয়া দিলাম। আমার কথা হইল কোনটা, তোর ফোলা তুই কেমনে সামাল দিবি, তোর ফোলা তুই সামাল দিয়া রাখিস। আমি আর
আজকে বেশি কথা কইতাম না। ভাই, বাইতে আসলে তারপরে জিগামু, এ তুই হ্যার বাইত গেছত কেরে? হ্যাঁ, কি লাগে তোর? তুই ইয়া ন ইয়া করতে আইও।
এই তো কথা। তোর
এই এরা বাইরা বাইরা ইয়া কইব, পুবের বাড়ি সে কবি তোরা। তো কি লাগে হেই বাইত গেছত? জিগামু আইয়া।
আজি গাইস। দর্শক ভাই, সমাজের মধ্যে এমন কিছু কিছু নেতা হইছে, ঘরের মধ্যে ভাড়া দিতে না, ফায়া ফায়া গিয়া ঠেস খায়। 7 দিন লাগা গরমে হয়, চুলার মধ্যে ডেক বনা, হ্যাঁ বলে নেতা।
দর্শক ভাইয়েরা, আপনারা শুনে রাখেন, হ্যাঁ গোর ব্যবহারের, এই দ্বন্দ্বলতের ব্যবহারে, এটা দ্বন্দ্বলত কয় না।
তুই যা, তুই যা, তুই যা। তো কথা হইলো কোনটা?